এটা সম্পূর্ণ দেখেন হাইনেক করা, প্লাস হচ্ছে এগুলো সবগুলো বাটন ওপেন করতে পারবেন, অফ হোয়াইট কালার, ঠিক আছে।
কিন্তু
জি, আর ফিতাও আছে।
প্রাইস থাকবে একটা কালার 850।
হ্যাঁ, 850। পরে
সম্পূর্ণ গলায় শেরফা করা, প্লাস এইটা হচ্ছে হাতাটা, দামটা আরো কমে পাবেন।
কালার। হ্যাঁ
আমরা জাস্ট রিটেল প্রাইসটা বলে দিচ্ছি।
একদম
কোরিয়ান কাপড়ের ভিতরে ভিতরে কিন্তু আস্তর। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে উইন্টার স্পেশাল খুব চমৎকার কিছু আজকে আপনাদের জন্য কাশ্মীরি সোয়েটার কাটিং দেখাবো।
আছে।
প্লাস হচ্ছে লং ওভারকোট আছে। এগুলো টোটালি কোরিয়ান কাপড়ের ভিতরে, যারা উইন্টার স্পেশাল প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন চাচ্ছেন তাদের জন্য আজকে সবগুলোই উইন্টার কালেকশন দেখাবো ভিউয়ার্স। এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, ফার্স্টে এটা দিই।
আচ্ছা, শুরুতে রেড কালারটা দেখাচ্ছি ভিউয়ার্স। এটা সম্পূর্ণ দেখেন হাইনেক করা, প্লাস হচ্ছে এগুলো সবগুলো বাটন ওপেন করতে পারবেন এবং বাটন কোয়ালিটিগুলো দেখেন জাস্ট একদম হচ্ছে প্রিমিয়াম কালেকশন। এটা ভারী শীতের জন্য বেস্ট। প্রাইস কিরকমের ভাইয়া?
প্রাইস হচ্ছে মাত্র 850 আপু।
850। কালার আছে টোটাল 8টার মতো, মানে 6টার মতো কালার দেখেন।
জি জি
এটা কিন্তু অফ হোয়াইট কালার, ঠিক আছে।
জি, আর ফিতাও আছে আপু।
প্রাইস থাকবে।
হ্যাঁ, ছোট ছোট বড় করে।
আচ্ছা, এটার সাথে কিন্তু বেল্ট আছে, অ্যাডজাস্টেবল বেল্ট আছে, ছোট বড় করে নিতে পারবেন।
তারপরে এই একটা, 850, মোট 6টা কালার আপু,
এটা একটা কালার 850। আচ্ছা, কালারগুলো দেখায়, 6টা কালার। এটা একটা কালার, সেম প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
মাত্র 850। এই একটা কালার মাত্র 850।
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
এই একটা কালার লাস্ট, হ্যাঁ 850।
এটা একটা কালার 850।
পরে এই একটা ডিজাইন
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ গলায় শেরফা করা, প্লাস এটা হচ্ছে হাতাটা দেখেন কি চমৎকার। এগুলো সম্পূর্ণ কাশ্মীরি উলের ভিতরে আছে, একদম বেস্ট কোয়ালিটি। প্রাইসটা হাতের নাগালে, প্রাইস থাকবে 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
মানে 1000 টাকায় কি দিচ্ছে চিন্তা করেন, একদম হচ্ছে প্রিমিয়াম কালেকশন।
হ্যাঁ, মাত্র 1000 টাকা। হ্যাঁ, তারপর এই একটা কালার।
আপনারা এগুলো হোলসেল নিলে দামটা আরো কমে পাবেন।
হ্যাঁ,
আমরা জাস্ট রিটেল প্রাইসটা বলে দিচ্ছি 1000 টাকা।
তারপরে এই হচ্ছে লাস্ট কালার, মাত্র 1000 আপু।
এটার ভিতর এইটা হচ্ছে লাস্ট অন কালার, 1000 টাকা। ওকে, আচ্ছা, এরপর একদম স্টুডেন্ট বাজেটে একটা সোয়েটার দেখাবো ভিউয়ার্স।
তারপরে স্টুডেন্ট বাজেট, হ্যাঁ
দেখতে পাচ্ছেন এটা সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, এটা রেড কালারের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট। এটার প্রাইস ভাইয়া 550।
মাত্র 550 আপু।
এগুলো 36 থেকে 44 বডি পর্যন্ত পরতে পারবেন।
হ্যাঁ, মাত্র 550। হ্যাঁ, এই হচ্ছে লাস্ট কালার আপু।
ওকে, এটা হচ্ছে লাস্ট কালার, 550 টাকা।
হ্যাঁ, 550। তারপরে ওভারকোটটা দেখাচ্ছি।
আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাবো লং ওভারকোট। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে কিন্তু বাটন করা, প্লাস পকেট আছে। এগুলো হচ্ছে একদম কোরিয়ান কাপড়ের ভিতরে, ভিতরে কিন্তু আস্তর দেওয়া আছে এবং আস্তরটা সম্পূর্ণ কম্বল কাপড়। প্রাইস থাকবে
জি, প্রাইস হচ্ছে মাত্র 750।
750। কালারগুলো দেখা, এটা 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ আপুরা কিন্তু পরতে পারবেন।
অফার প্রাইসে দিচ্ছে আপু 750। হ্যাঁ, মাত্র 750।
750। এটা কফি কালার,
জি, তারপরে এই একটা হচ্ছে এই, হ্যাঁ 750।
এটার ভিতর এইটা দেখেন, এটা পিঙ্কিশের ভিতরে পাচ্ছেন 750। আসলে এখন কিন্তু মানে স্টাইলের জন্য দেখা যায় আপুরা ওভারকোটটা ইউজ করে, স্টাইলও হয় আবার শীতের কাভারটাও হয়, ঠিক আছে।
তারপরে এই একটা কালার, জি জি, মাত্র 750।
প্রাইস থাকবে সেম 750।
জি, 750,
এটার ভিতর এটা ব্ল্যাক কালার, সেম প্রাইস। আপনারা ঝটপট নিয়ে নিতে পারেন, মানে এই প্রাইসে রিটেলে কেউ দিবে না, এটা হোলসেলে কিন্তু আরও কমে যাবে।
750। এই একটা কালার,
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা 750।
700 কালার, 750। জি, 750।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিয়ার ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।